কাজী নজরুলের যে কবিতাটি মন কেড়েছিল শত শত মানুষের, শত শত মানুষের হৃদয়ে দাগ কেটে গিয়েছিল, ছোট্ট শিশু বুলবুল, তার মৃত্যুর পর কাজী নজরুল ইসলাম এই কবিতাটি রচনা করেছিলেন। বুলবুল লিখেছেন কাজী নজরুল ইসলাম। আজও হায় রিক্ত শাখায় উত্তরি বায় ঝরছে নিশিদিন, আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া মৌমাছি বিহ্বল বাগিচায়, বুলবুলি তুই ফুল শাখাতে দিস নে আজি দোল। কবিতাটি যেন মন কেড়ে নেয়, বারবার হৃদয় ছুঁয়ে যায়, হৃদয়ে দাগ কেটে যায়। কবিতাটি যতবারই গাই ততবারই যেন হৃদয় ছুঁয়ে যায়। তো আবারও আমি কবিতাটি আপনাদেরকে শোনাতে চাই। আজও হায় রিক্ত শাখায় উত্তরি বায় ঝরছে নিশিদিন, আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া মৌমাছি বিহ্বল বাগিচায়, বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। ছোট্ট শিশু বুলবুল মারা যাবার পর তাকে দাফন করার জন্য কবির কাছে সামান্য টাকাটুকু ছিল না। তার দাফন খরচের জন্য যে টাকাটা প্রয়োজন ছিল তার জন্য সে বিভিন্ন বইয়ের দোকানে দোকানে হাত পেতেছিল, কিন্তু কোথাও কোনো সাহায্য পায়নি। সর্বশেষ এক দোকানে তাকে বলেছিল সে তার কবিতা লিখে দেওয়ার বিনিময়ে তাকে টাকা দেওয়া হবে। তিনি সেখানে বসে তার কবিতা লেখা শেষ করেন এই বুলবুল কবিতাটি। কবিতার বিনিময়ে তিনি সেখান থেকে যে টাকাটা পান সেই টাকাটা নিয়ে এসে তার ছেলের দাফন কার্য সম্পন্ন করেন। কবির এই পরিস্থিতিটা খুবই মর্মান্তিক ছিল, যেটা মনের মাঝে খুবই দাগ কেটে দেয়। সন্তান হারানো একজন পিতা, তার মনের মধ্যে তখন কী অবস্থা চলতেছিল শুধুমাত্র সেই জানে সেটা। কবিতাটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর আপনাদের মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। নতুন নতুন গল্প ও কবিতা পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী গল্প কাহিনীটি অবশ্যই পেয়ে যাবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।